কেমন শাসন চলছে? একদল লোক তারা বৈধভাবে একটা নির্বাচনে তাদের প্রার্থীপদ তারা সুপর্দ করবেন, আর আরেক দল লোক দিন দুপুরে কোনো লুকিয়ে চুরিয়ে নয়, তারা ব্লকে রাস্তা আগলে রেখে, রাজপথ আগলে রেখে, লাঠি সোঁটা নিয়ে এদেশের বৈধ নাগরিক তাদের বৈধ অধিকার তারা ভোগ করতে চান, তাকে আটকাচ্ছে। সেদিন এখানে যারা আমাদের পার্টির নেতৃত্ব দিচ্ছিলেন, তারা বারে বারে এখানকার প্রশাসনের সর্বোচ্চ আধিকারিক, আরক্ষা দপ্তরের সর্বোচ্চ আধিকারিক, তাদের সাথে কথা বলেছেন। আমি নিজে আরেকটা ব্লকে এরকম একটা পরিস্থিতির মোকাবেলা করছিলাম, ধলাই জেলা, সেখান থেকে এখানকার পুলিশের এসপি, জেলা শাসক, তাদের সাথে কথা বলেছি, এটা কি ধরনের? তারা বলছেন, "স্যার, সব ব্যবস্থা হবে, আমরা দায়িত্বশীল অফিসার পাঠাচ্ছি।" সেদিনকার ঘটনা সমস্ত ভিডিওতে ধরা আছে। এই খুনিরা সেখান থেকে সাহস পেল। আমরা যখন প্রশাসনের আধিকারিকদের সামনে দাঁড়িয়ে আমরা এদেশের বৈধ নাগরিককে তাদের বৈধ নাগরিক অধিকার ভোগ করার পথে আমরা বাধা হয়ে দাঁড়াতে পারি, আমাদেরকে জামাই আদরে সরিয়ে দিচ্ছে, তাদের বেষ্টনীতে দাঁড়িয়ে আমরা ইট পাটকেল মারতে পারি, বোতল মারতে পারি, তাহলে খুন করতে পারবো না কেন?
তাহলে খুনি শুধু যে তিন চারজন দুষ্কৃতী এখানে কমরেড বাদল শীলের উপর আঘাত হেনেছে তারা নন, এই খুনি আপনারাও, যারা আস্কারা দিয়েছেন, যারা মদত দিয়েছেন। কিন্তু তাদেরকে বলতে চাই যে রাজনৈতিক কর্তৃত্বের ছত্রছায়ায় বা তাদের কারো কারো অঙ্গুলি হিলনে আপনারা আপনাদের এই সাংবিধানিক দায়িত্ব আপনারা পালন করছেন না, আপনারা রেহাই পাবেন না। ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক মানুষ, কমরেড বাদল শীলের খুন শুধু বাদল শীলের খুন না, ব্যক্তি বাদলের খুন না, গণতন্ত্রের খুন, গণতন্ত্র হত্যা। এই গণতন্ত্র পুনরুদ্ধারে এবার দেখেছেন সারা দেশে কিভাবে ঐক্যবদ্ধভাবে মানুষ নেমেছে। অনেক অনৈতিক কাজ কারবার করে আজকে ত্রিপুরা রাজ্যের শাসক দলের যারা প্রতিভূরা, তারা কোন রকমে সরকারে আছেন, কিন্তু বেশি দিন থাকবেন না। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে তারাও থাকবেন না। কাজে সবার কাছে আবেদন থাকবে, যারা মনে করেন এই সমস্ত অন্যায়ের কারবারি, যারা একনায়কতান্ত্রিক ব্যবস্থায় রাজত্ব কায়েম করতে চান, তারা চিরকাল থাকবে, এটা ভুল। পৃথিবীর ইতিহাসে কোথাও এটা হয় না। চুত্তাখোলার নাগরিকদের, এখানকার ভাই বন্ধু কমরেডদের আবেদন করব, ঐক্যবদ্ধ হন। আপনারাই তো বলছেন এই দুষ্কৃতিকারী যারা গুন্ডামি করে সংখ্যা বেশি না, কিন্তু আপনারা তো অনেক অনেক বেশি। কাজে অনেক অনেক বেশি যারা গুন্ডামি চান না, এমনকি বিজেপি সমর্থকদের মধ্যেও সাধারণ মানুষ যারা উন্নয়ন যারা চান, কেউ চান না এভাবে একজন তরতাজা যুবক অকালে তার প্রাণ ঝরে যাক, অকালে তার স্ত্রীর সিঁথির সিঁদুর মুছে যাক, একটা যুবতী মেয়ে অকালে তার পিতা হারাক, কেউ চান না। কাজেই চুপ থেকে নয়, ভয়ে ছিটিয়ে থেকে নয়, ঐক্যবদ্ধ হন, আওয়াজ তুলুন। দেখবেন এই দুষ্কৃতীরা যারা এইভাবে গণতন্ত্রকে, মানুষের অধিকারকে, মানবাধিকারকে যারা ভুলুণ্ঠিত করছে, এরা একদিন আস্তাকুঁড়ে চলে যাবে। কাজেই সবাই ঐক্যবদ্ধভাবে, কমরেড বাদল শীল শুধু নিজের জন্য জীবন দেননি, তিনি আমাদের, আপনাদের সকলের অধিকার রক্ষার্থে জীবন দিয়েছেন। কাজেই তার সে আরব্ধ অবশিষ্ট কাজকে যাতে আমরা সম্পাদন করতে পারি, তার জন্য আগামী দিন আমাদের লড়াইকে আরো জোরদার করতে হবে। এই কথাগুলো বলে বাদল শীলের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। বাদল শীল অমর রহে।